আমি সুষ্ঠু তদন্ত করে তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই, ফাঁসি চাই।
আপনাদের কি জায়গা সংক্রান্ত বা এলাকায় কারোর সাথে কোনো পূর্ব বিরোধ ছিল?
না, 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 কারোর সাথে কোনো ঝগড়া নাই, বিরোধও নাই, কোনো কারোর সাথে কোনো ঝামেলা নাই।
আপনি তো দীর্ঘ অনেক বছর যাবত প্রবাসে ছিলেন। এই গত ধরেন এর আগে আপনার ফ্যামিলি থেকে কি যে কোনো ধরনের কোনো সংবাদ যে এলাকায় কেউ উত্তপ্ত করে বা কোনো ঘটনা, আপনি কি এরকম কিছু শুনছেন?
না, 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 কেউ কোনো দিন উত্তপ্ত করে না আমার কোনো বাচ্চারে, কোনো দিন আমার দ্বারা ফোনও গেছে না, কোনো আডিপাড়ার কোনো লোক আমার ফোনে। আমি তো প্রায় লোকের সাথে, ভাইয়ের সাথেও ফোনে মাঝে মধ্যে ফেসবুকে কথা কই, অনেক লোকের সাথে আমি ফেসবুকে কথা কই, মানে কোনো সমস্যা হলে কেউ না কেউ আমার জানাইতো, কিন্তু কেউ আমার কোনো দিনও জানায় না, ফ্যামিলিতে তো না ওই।
আচ্ছা, এই বিষয়টাতে সরকার এবং প্রশাসনের কাছে আপনার যদি কোনো কিছু বলার থাকে আপনি বলতে পারেন। সরকার এবং প্রশাসনের কাছে।
আমি একটাই চাই, আমার সুষ্ঠু তদন্ত করে দৃষ্টান্তমূলক তার ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি বিচার।
তার প্রকাশে আনতে হইবে আগে, আইনা তার ফাঁসি দিতে হবে, তাই মানে।
ধন্যবাদ জানাই।
আর আমি ধন্যবাদ জানাই প্রশাসনরে যে আমার জন্য অতটুকু করছে। আর আমার এই এলাকাবাসীর কাছে আমি অনেক ধন্যবাদ জানাই যে তারা অনেক শ্রম দিতেছে এবং ইয়ে ফেরাসেন করতেছে। আর সবচেয়ে বড় ইয়ে করতেছে আমার ভাই এলিম ভাই, আমার ছোট আমার।
আচ্ছা, ইতিমধ্যে সরাইল উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা জজকোর্টের যে বিজ্ঞ আইনজীবী অ্যাডভোকেট নুরজামান লস্কর তপু, উনি ঘোষণা দিয়েছে যে আপনার মেয়ের যে যত আইনি ধরনের যত সহায়তা লাগে উনি বিনামূল্যে দিবে। এই বিষয়টা কি আপনি অবগত আছেন?
জি, আমার সাথে কথা হয়েছে ওনার, আমার সাথে সরাসরি কথা হয়েছে, কালকেও ফোনে কথা হয়েছে, আমি যে সময় বাহারান ছিলাম ওই সময় ভিডিও কলে কথা হয়েছে, আজকেও কথা হয়েছে ওনার সাথে।
আপনার সাথে কথা হয়েছে। আপনি কি মনে করেন, যে অ্যাডভোকেট নুরজামান লস্কর তপু যদি এই মামলাটা লড়াই করে আপনি কি ন্যায় বিচার পাবেন কিনা, আপনি মনে করেন কিনা?
আমি ইনশাল্লাহ নিশ্চিত আশাবাদী তাই সুষ্ঠুভাবে, কারণ তাই তো এখন না, আমি আজকে তো মনে আরো 15 বছর আগে থেকে আমি চিনি, আরো আগে থেকে চিনি, সে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা দেখলাম আপনাকে ওখানে কিছু বিএনপি নেতাকর্মীরা বলেছে যে আপনার মেয়ের বিপরীতে কোনো উকিল বা অ্যাডভোকেট লড়বে না, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন বা এই বিষয়ে যদি কিছু বলার থাকে আপনি বলতেন।
দেখো।
আসলে আমি বিষয়টা একটু বলি, বলি, আমাদের দেশের বিষয়টা হওয়া উচিত এরকম, ধর্ষণ সংক্রান্ত যে কোনো বিষয় হইলে, নারী নির্যাতন হইলে তার বিবাদীর বিপক্ষে উকিল মুভ করাই উচিত না। কারণ কি, সমাজে এটা একটা ট্রেন্ড হয়ে গেছে। না হলে আমাদের নারীদের মানে নিরাপত্তা নিশ্চিত করতে আমরা হিমশিম খাবো। যদি বাদী পক্ষকে ঘাম ঝরিয়ে আবার মামলায় লড়তে হয়, ন্যায় বিচারটা নিশ্চিত করতে তার পায়ের ঘাম মাথায় ফেলতে হয়, তাহলে আমাদের যে নারী অধিকারের কথাই বলি বা নারীদের নিরাপত্তার কথাই বলি, এটা আমরা নিশ্চিত করতে পারবো না। এটা হচ্ছে মূল কথা।
হ্যাঁ, আমরা
এটা নারী, এটা মানে অবুঝ একটা শিশু, 9 বছর একটা বয়স একটা শিশুর। তো আমাদের সন্তানদের ভবিষ্যৎ নিরাপত্তার জন্যই আমাদের বিজ্ঞ আইনজীবীরা এই বিষয়টা ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন বলে আমি আশা প্রকাশ করি। ধন্যবাদ।
এটাই এটা বিচার, এটা বাচ্চা, এই বাচ্চা আছে না,
এতটুকু বিচার করা উচিত যে দৃষ্টান্ত করা উচিত। ঠিক আছে।
ধন্যবাদ, ধন্যবাদ।
এই বাচ্চা আছে না, এই বাচ্চা অন্যত করে তুই করে কইবার সম্ভব হয়েছে না, এটা নজির ইতিহাস হয়ে গেছে।
ধন্যবাদ, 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 ধন্যবাদ।